দু হাজার পঁচিশে আমি আমার পরিবারের প্রিয় একজন মানুষকে হারাই।
আর উপরে দেখা যায় না, সেভাবে দেখা যাচ্ছে।
আর এই প্রিয়জন হারানো কষ্টটা যে কতটা, সেটা একমাত্র সেই পরিবারের মানুষগুলোই বুঝতে পারবে।
আলো করে করো, এবার দেখা যাচ্ছে।
আমি কর্মসূত্রে অনেকটাই দূরে থাকি,
আলো করে করলে দেখা যায় না মুখটাই। ফালতু কথা বলো।
আর একটু একটু দূরের থেকে দেখা যায়, তাহলে কাছের থেকে তো দেখা যায় না, আমি সেই কথা
তার মুখটা পর্যন্ত আমি দেখতে পারিনি জানো, আমার ঠাকুমা।
না, দেখা
বলতেছি।
এই তো এক মাস মতো হলো।
যায় না। ফালতু কথা বলতে পারে, এই
আমার ঠাকুমা যখন হসপিটালে খুবই ভালো শক্তই ছিল, হঠাৎই তার শরীরটা খারাপ করে এবং হসপিটালে যখন ছিল আমি ভিডিও কলে কথা বলেছি আর কান্না করছিলাম, তখন একটা কথা বলেছিল, কান্না করিস না, এইটুকুই আমি আওয়াজ শুনেছিলাম।
মেথি শাক না, এগুলো
তারপর তাকে আর দেখতে পারলাম না। কতগুলো দিন লড়াই করলো আইসিইউতে, তারপর শেষ নিঃশ্বাস ত্যাগ করলো।
আমি যদি বলি স্যাম্পল করে রান্না করছি,
আর আমার ঠাকুমার এমন কিছুই হয়নি বা বয়সও ছিল না যে মরে যাওয়ার মতো বা সে হাঁটতে চলতে পারছে না, কিছুই না।
বড়া একটু বন্ধ কর,
হঠাৎই তার একটুখানি শ্বাসকষ্ট ছিল, কিন্তু যে এইভাবে আমাদেরকে ছেড়ে চলে যাবে, কিন্তু অনেক আশা রয়ে গেল আমার জানো।
দাঁড়াও।
আমার আশা ছিল আমার যখন বাড়ি করব, আমার বাড়িতে আমার ঠাকুমাকে কিছুদিন হলেও রাখবো, খাওয়াবো, কিন্তু সেটা আর আমার হলো না। যাই হোক, খুবই কষ্টই দু হাজার পঁচিশটায় পেয়েছি।
নেও কতক্ষণ ধরে।
আর জানো, আজকে আমি উনুনে রান্না করছি ছোলা শাক ভাজা আর হচ্ছে মেথি
হ্যাঁ,
তো এই যে দেখো ছোলা শাক হয়ে গেছে, এটা একটুখানি তুমি ঘরে রেখে আসো, নয় বাইরে কিছু একটা পচতে পারে।
আর ধনেপাতা দিয়ে বড়া। কিছুদিন আগে গাছ থেকে কিছু মেথি শাক তুলে রেখেছিলাম একটা রেসিপি করব বলে, কিন্তু সেই জিনিসগুলো কিছুতেই জোগাড় করতে পারলাম না বাজারে গিয়ে।
যাও, আমি এখন বড়াগুলো করে নিই।
তো সেই জন্য ভাবলাম দশ দিন মতো হয়ে গেছে ফ্রিজে সেভাবে ছিল, তাই ভাবলাম না, এত সুন্দর তাজা শাকগুলো আমি তুলেছিলাম কিন্তু ফেলে দিতে খুবই কষ্ট হচ্ছে।
টাকা মেন কথা, কাজ তো আছে কিন্তু টাকা নেই, এই জন্য যাচ্ছি না। টাকার জন্যই তো যেতে পারছি না।
এর একটাই উপায়, একটুখানি রসুন আদা দিয়ে বড়া করে দেব, সাথে একটু ধনে পাতাও দিয়ে দিলাম।
টাকা থাকলে তো জিজ্ঞেস করে আসতাম যে কয় টাকা লাগবে কি কি।
আর এই ধনে পাতাগুলো আমাদের একজন দিল, একদম জমি থেকে সদ্য তাজা তাজা এই শাকগুলো তুলে দিয়েছে। তো শাকগুলো দিয়ে আমি এখন বড়া করে নিচ্ছি, আর বড়াটা খুবই সুন্দর হয়েছিল জানো। আর তোমাদেরকে একটা কথা বলবো, বাড়ির প্রিয় মানুষগুলোকে না সত্যি একটুখানি ভালোবাসা দিয়েও একটু ভালো ব্যবহার করো, কারণ মানুষ চলে যাওয়ার পরেই কিন্তু বোঝা যায় তার মূল্যটা। আমরা কখনো আমার ঠাকুমার সাথে খারাপ ব্যবহার করিনি, কিন্তু আমার আফসোস যে আমি তাকে দেখতে পারলাম না শেষ সময়টুকু। অথচ আমি সেই শেষ সময়টুকু যদি কাছে থাকতাম আমি হয়তো সহ্য করতে পারতাম না। ভালোই হয়েছে বেশ দূরে ছিলাম, কারণ সেই ঝাপটাটা আমার ওপর থেকে আসেনি। কারণ আমি যদি সামনে থাকতাম জানি না আমি কি করতাম তখন।
তো দেখো এক এক করে সব বড়াগুলো আমি ভেজে নিয়েছি, এখন হচ্ছে তুলে নেব। আর জানো, গ্যাস কালকে তো শেষ হয়ে গেছিলো রান্না করতে করতে, তাই আজকে ভাবলাম যে যেহেতু আমার কাছে উনুন একটা আছে, তো সংসারে যদি একটুখানি কিছু বাঁচানো যায় সেটাই বোধহয় আমার জন্য ভালো। সকালে তাড়াহুড়োতে গ্যাসেই রান্নাটা করতে হয়, মেয়ের জন্য রান্না, তো আমাদের জন্য ব্রেকফাস্ট, মেয়ের জন্য ব্রেকফাস্ট, ওর জন্য টিফিন করে দেওয়া, তো সকালে উনুনের কাছে আসা হবে না। তাই আমি এখন থেকে ভাবলাম যদি সময় হয় কিংবা সেরকম কোনো পরিস্থিতি হয় তো এখন থেকে দুপুরের রান্নাটা এই উনুনেই করব। যাই হোক, সবার খিদে পেয়ে গেছে, আমিও স্নান করে নিয়েছি, এখন সবাই মিলে আমরা খেতে বসে পড়লাম। আজকের গল্প এই পর্যন্তই। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।